আমরা খাই খাই রাজনীতির অবসান চাই। আমরা লুটপাটের গণতন্ত্র চাই না, আমরা দখলবাজির গণতন্ত্র চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি পদত্যাগে কেউ বাধ্য করে, এর জন্য এদেশের বৃহৎ যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা ক্ষমতায় যাওয়ার কামড়া কামড়ি করছে, তারাই একমাত্র দায়ী থাকবে। যারা কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ 17টি বছর বিএনপি, জামাত ইসলামী থেকে শুরু করে বিএনপির নেতৃত্বে অসংখ্য রাজনৈতিক দল আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কাঁধে কাঁধ মালিয়ে কথা বলেছি, সেই দলগুলো 5 তারিখের পরে যেন এক একটা দল অচেনা হয়ে গিয়েছে আমাদের সামনে। কেউ ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করছে, কেউ নতুন নতুন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, কেউ তদবির বাণিজ্যের স্বপ্ন দেখছে, কেউ বিভিন্ন মেয়র, কমিশনার এবং চেয়ারম্যান বিভিন্ন জায়গাতে নিয়োগ বাণিজ্য করছে। যখনই তারা ব্যর্থ হচ্ছে, তখনই প্রশাসনের বিরুদ্ধে, উপদেষ্টাদের বিরুদ্ধে রাজপথে তারা মিছিল স্লোগান তুলছে। বন্ধুরা, আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল তাদের চেহারা জনগণের কাছে যেন বিভৎস আকারে উপস্থাপন হচ্ছে। আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারের গত 8ই আগস্টে এই বঙ্গভবনে গিয়ে শপথ অনুষ্ঠানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ করিয়েছি, আজকে আমরা তার বিরুদ্ধে স্লোগান ধরা শুরু করেছি। এটা সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ সবর বিরোধী একটি কার্যকলাপ হিসাবে আমরা মনে করি। সংগ্রামী না রাজনৈতিক নেতৃবৃন্দ, দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে যদি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা না নিতেন, 3 ঘন্টার মধ্যে খুনি হাসিনা ওই প্লেনে করে আবার বাংলাদেশে ফিরে আসতো। বন্ধুরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরকে একটা ভয়াবহ একটা নগরীতে পরিণত করা হয়েছিল। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা করতে। যেই অন্যায় অত্যাচার খুনি হাসিনা এবং আওয়ামিলীগ করেছে, সেই অত্যাচার নির্যাতন যদি 5ই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কোন শক্তি করে থাকে, বাংলাদেশ লেবার পার্টির একজন কর্মী হিসাবে তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। বন্ধুরা, বাংলাদেশ লেবার পার্টির ইতিহাসে কোনো ক্ষমতায় যাওয়ার ইতিহাস নেই। আমরা এমপি মন্ত্রী কখনো হইনি, কিন্তু আমরা এদেশের জনগণের পক্ষে, এদেশের খেটে খাওয়া দিন মজুর, কুলি মজুরের, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালার পক্ষে আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বারবার বলেছি, আমরা আমাদের জনগণ, আমাদের শ্রমিক, কৃষক, আমার গার্মেন্টস শ্রমিকদের, তারা শুধুমাত্র দুমুঠো ভাত, মোটা ভাত এবং মোটা চাল পেলেই আমরা এবং ডাল পেলে আমরা যথেষ্ট খুশি। কিন্তু আমরা দেখেছি যে এই 5ই আগস্টের সেই পরে আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল তাদের চেহারা জনগণের কাছে যেন বিভৎস আকারে উপস্থাপন হচ্ছে। আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারের গত 8ই আগস্টে এই বঙ্গভবনে গিয়ে শপথ অনুষ্ঠানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ পড়িয়েছি, আজকে আমরা তার বিরুদ্ধে স্লোগান ধরা শুরু করেছি। এটা সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ সবর বিরোধী একটি কার্যকলাপ হিসাবে আমরা মনে করি। সংগ্রামী না রাজনৈতিক নেতৃবৃন্দ, দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে যদি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা না নিতেন, 3 ঘন্টার মধ্যে খুনি হাসিনা ওই প্লেনে করে আবার বাংলাদেশে ফিরে আসতো। বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি পদত্যাগে কেউ বাধ্য করে, এর জন্য এদেশের বৃহৎ যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা ক্ষমতায় যাওয়ার কামড়া কামড়ি করছে, তারাই একমাত্র দায়ী থাকবে। আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন চাই। আমরা খুনি হাসিনা 14, 18, 24-এ যেভাবে নির্বাচন করেছে ওরকম একটি নির্বাচন আমরা চাই না। আমরা খাই খাই রাজনীতির অবসান চাই। আমরা লুটপাটের গণতন্ত্র চাই না। আমরা দখলবাজির গণতন্ত্র চাই না। আমরা চাই যেই গণতন্ত্রে এদেশের মানুষকে চাকরির জন্য অফিসে গিয়ে, অফিসের কাজের জন্য কোর্টে গিয়ে মামলার জন্য ঘুষ দিতে হবে না, তাকে হয়রানি হতে হবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই বন্ধুরা। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিগত 5 তারিখে ফায়সালা হয়ে গিয়েছে, এদেশের 18 কোটি জনগণ আপনার পাশে আছে, আপনি ওই চেয়ার থেকে নড়াচড়ার কোনো চেষ্টা করবেন না। তাহলে আমরা 18 কোটি মানুষ, আমরা সেই আবারও খুনি হাসিনার বাংলাদেশে আবার প্রতিষ্ঠার পথ আবারও সুগম হবে। আমরা চাই না বাংলাদেশে আবার আওয়ামী ফ্যাসিবাদ ফিরে আসুক। বন্ধুরা, আজকে আমাদেরকে শুধুমাত্র এই বক্তব্য বিবৃতি নয়, রাজপথে আবার অবস্থান নিতে হবে। আজকে আমি এনসিপির বন্ধুদের শুধু বলতে চাই, বন্ধুরা, তোমাদের সেদিন আত্মত্যাগের কারণে, তোমরা এই গুলির মুখে ঝাঁপিয়ে পড়ার কারণে আজকে দেশের মানুষ মুক্ত হয়েছিল। তোমাদের রাজনৈতিক দল করতে হবে, তোমরা রাজনৈতিক দল করেছ, তোমরা বয়সে তরুণ, আমি তোমাদের সমালোচনা করতে চাই না, কিন্তু তোমাদেরকে একটা কথা বলতে চাই। দীর্ঘ 1989 সাল থেকে এই ঢাকা শহরে মিছিলে স্লোগানের অংশ নিয়ে রাজনীতিতে সক্রিয় রয়েছি। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলতে চাই, তোমরা সবাইকে নিয়ে চলতে শেখো। তোমরা সমস্ত রাজনৈতিক দলকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করার মতো পরিস্থিতি তৈরি করো। তোমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে তোমাদের প্রতিনিধি যাও, তোমরা গিয়ে তাদের পরামর্শ নাও। তোমরা আগামী দিনের রাজনীতিতে কিভাবে একটি খাই খাই রাজনীতি মুক্ত, লুটপাটের গণতন্ত্র মুক্ত, এদেশের মানুষের 54 বছরের আকাঙ্ক্ষিত যেই বাংলাদেশ, যেই বাংলাদেশে ঘুষ থাকবে না, সুদ থাকবে না, এখানের মানুষের হয়রানি থাকবে না, মামলা বাণিজ্য থাকবে না, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ থাকবে, কৃষক তার পণ্যের মজুরি পাবে, শ্রমিক তার শ্রমের মজুরি পাবে, ন্যায্য মজুরি পাবে, সেই পরিবেশ তৈরি করার জন্য তোমরা বিভিন্ন দলের পরামর্শ নিয়ে তারপরে এনসিপিকে পরিচালনা করো। আমরা তোমাদের পাশে আছি।